প্রিয় ট্রেডার্স, শিক্ষানবিশ ভাইয়েরা, যারা ইউটিউবের মাধ্যমে আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা ফরেক্স সম্বন্ধে জ্ঞান অর্জন করার চেষ্টা করছেন, তাদের জন্য একটা আমি আমার তরফ থেকে একটা কোর্স টোটালি ফ্রিভাবে আপনাদের মাঝে উপস্থাপন করছি। এবং আমার এই টোটালি কোর্সটা যে বিষয়বস্তু যা থাকবে সেটা হলো এসএমসি নির্ভর, smart money concept এর উপর নির্ভর। আপনারা বাইরে যে কোনো কারো কাছে যারা ফরেক্স শিক্ষা দেয় তাদের কাছ থেকে এই কোর্সটা আপনি যদি পেইডভাবে করতে চান, আপনার অনেক খরচ করতে হবে এবং দেখা গেল আপনার অনেক টাকা ব্যয় করতে হবে। আমি মূলত এটা যারা শিক্ষা গ্রহণ করতে চায় অনলাইনের মাধ্যমে এবং মোটামুটি smart money সম্বন্ধে জানতে চায় তাদের জন্য মূলত আমি এই কোর্সটার কিছু অংশ আমি তাদের জন্য তৈরি করে যাচ্ছি। এবং আপনারা এই ভিডিওগুলো যদি দেখেন এবং এই ভিডিওটা দেখার মাধ্যমে আপনারা টোটালি smart money কনসেপ্টটা কি, কোথায় কিভাবে আপনি ব্যবহার করবেন, কিভাবে প্র্যাকটিস করবেন, বা এই স্মার্ট মানির যে রসদ, সে রসদগুলো বা জ্ঞানগুলো নিয়ে আপনি আপনার ট্রেডিংটারে কিভাবে মূলত উন্নতি সাধন করবেন, এইটা আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আচ্ছা ঠিক আছে, বেশি কথা আমরা বলবো না, আমরা মূল আলোচনায় আসি। smart money concept বা এসএমসি মূলত কি? এসএমসি মূলত আমরা যদি সোজা বাংলায় যদি বলি এসএমসি কি, এসএমসি হচ্ছে আমরা ট্রেডারদের ভাষায় এসএমসি হলো এমন একটা কনসেপ্ট যে কনসেপ্টের মাধ্যমে এই মার্কেটের, আপনারা জানেন এই মার্কেটে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলারের বিজনেস হয় প্রতিনিয়ত। সেহেতু এইখানে আমরা যারা রিটেলার আছি আমরা প্রতিনিয়ত এখানে ধরা খাই এবং এখানে লাভ করে কারা? এখানে লাভ করে যারা ইনস্টিটিউশনাল বায়ার থাকে বা মনে করেন যারা মার্কেটের হর্তাকর্তা এক কথায়, তারা আমাদের প্রতিনিয়ত আমাদের ধোকা, মার্কেটের ধোকা দেয় এবং সেই ধোকাগুলোর শিকার আমরা হই। হ্যাঁ, এখানে মূলত রিটেলারদের যে মার খাওয়ার যে পদ্ধতি, এক কথায় বলতে গেলে রিটেলারদের না জানার কারণে বা রিটেলাররা বোঝে না মার্কেট সম্বন্ধে, এ কারণে মূলত যারা প্রফেশনাল ট্রেডার বা যারা ইনস্টিটিউশনাল ট্রেডার, তারা আমাদের মূলত যে পজিশনগুলো তারা বুঝতে পারে এক কথায়, এবং সেই পজিশনগুলো আমরা না বোঝার কারণে আমরা লসটা করি। হ্যাঁ, smart money কনসেপ্টটা মূলত এর উপর ভিত্তি করেই তৈরি, যেটা এক কথায় বলে যে ছোট মাছ যখন ইন করে মার্কেটে, তখন বড় মাছ আস্তে করে মার্কেটের লিকুইডিটি খেয়ে বেরিয়ে চলে যায় এবং ছোট মাছগুলো একে একে জালে ধরা পড়ে। এক কথায় বলতে গেলে। ঠিক আছে, আমি এখন সিস্টেম ওয়াইজ আপনাদের মাঝে এটা উপস্থাপন করি। জানি না কতটুকু আমি আপনাদের বুঝতে পারলাম। smart money concept বা এসএমসি, আমরা যদি এটা দেখি, smart money সাথে কারা জড়িত থাকে? স্মার্ট মানির সাথে জড়িত মূলত থাকে যারা প্রফেশনাল ইনভেস্টর, হ্যাঁ, যারা প্রফেশনাল ইনভেস্টর, তারপরে ইনস্টিটিউশনাল ট্রেডার, হ্যাঁ, এবং স্মার্ট মানিতে তারাই অংশগ্রহণ করে যারা মার্কেটের সম্বন্ধে অনেক জ্ঞান, অনেক তথ্য, অনেক যে ইন্ডিভিজুয়াল যে রিটেল ট্রেডার্সের অবস্থান, এগুলো যারা জানে তাদেরকে মূলত smart money ট্রেডার বলা হয়। এবং এর যে মূল যে মুভমেন্টটা তৈরি হয় এটা কিন্তু আপনার মার্কেট কন্ডিশনের উপর বা মার্কেট প্রাইসের উপর নির্ভর করে। হ্যাঁ, এবং এইটা বুঝতে গেলে আপনার যেটা বুঝতে হবে সেটা হলো মার্কেটের মুভমেন্ট, রিটেল ট্রেডারদের অবস্থান, হ্যাঁ, এইগুলো সম্বন্ধে আপনি যদি জানতে পারেন তাহলেই মূলত স্মার্ট মানির মাধ্যমে আপনি প্রফিটেবল ট্রেডার হিসেবে নিজেকে জানতে পারবেন এবং বুঝতে পারবেন যে আপনি একজন প্রফেশনাল ট্রেডার। তাহলে এখন আমাদের মাঝে সবার মাঝে প্রশ্ন আসে যে smart money তাহলে ট্রেডার কারা, smart money trading মূলত কাদের মাধ্যমে হয়? হ্যাঁ, তাহলে smart money trading ট্রেডার মূলত কারা বা who is smart money trader? দেখেন এখানে smart money ট্রেডার হলো ইনস্টিটিউশনাল ইনভেস্টর। ইনস্টিটিউশনাল ইনভেস্টর কারা? ইনস্টিটিউশনাল ইনভেস্টর হলো hedge fund, mutual fund, pension fund and large investment bank, যারা বড় বড় প্রতিষ্ঠানের ইনভেস্টর এদেরকে বলা হয় ইনস্টিটিউশনাল ইনভেস্টর। এবং প্রাতিষ্ঠানিক এরা ইনভেস্টর থাকে, এরা প্রাতিষ্ঠানিকভাবে এই মার্কেটটা বিনিয়োগ করে। মার্কেট মেক্স, এইখানে this that facilities trader থাকে, often outgoing large amount of liquidity. মানে মার্কেট মেকার কারা? যারা এই মার্কেটের পুরো অ্যাকাউন্ট বা লিকুইডিটি কন্ট্রোল করতে পারে যারা, তাদেরকে মার্কেট মেকার বলা হয়। বা ফ্যাসিলিটি ট্রেডার্স, হ্যাঁ, যারা মূলত বিভিন্ন ব্রোকারের ট্রেডার থাকে, ব্রোকারে নিযুক্ত যারা ট্রেডার থাকে এদেরকে ফ্যাসিলিটি ট্রেডার বলা হয়। তারপরে হলো যে জিনিসটা হাইনেট ওর্থ ইন্ডিভিজুয়ালস বা HNWIs, এটা কি ওয়েলদি ইনভেস্টর বা সিগনিফিকেন্ট ক্যাপিটাল, মানে যাদের নির্দিষ্ট পরিমাণ ক্যাপিটাল থাকে এবং যাদের ক্যাপিটালটা মূলত সবার ক্যাপিটালের থেকে একটু আলাদা বা তাদের ক্যাপিটালটা মূলত একটা শক্ত পোক্ত একটা ক্যাপিটাল থাকে বা বিনিয়োগ থাকে যাদের, এদেরকে বলে হাইনেট ইন্ডিভিজুয়ালস। দেখেন যেমন সাপোজ যদি আজকে ইলন মাস্ক আমাদের ফরেক্স মার্কেটে বিনিয়োগ করে, তাহলে দেখেন তার যে বিনিয়োগটা, সেই বিনিয়োগটা কিন্তু আমাদের মতো রিটেল ট্রেডারদের বিনিয়োগের মতো হবে না। হ্যাঁ, তার বিনিয়োগটা কিন্তু একটা হেলদি বিনিয়োগ হবে, তাই না? এইটাই মূলত হাই নেট ওর্থ ইন্ডিভিজুয়ালস বোঝাচ্ছে। এবার আছে ইনসাইডার। ইনসাইডারকে people who is direct knowledge company and financial operation, মানে যে এই মার্কেটের অর্থনৈতিক সকল ধরনের অবস্থা বা যে প্যাটার্ন বলেন, হ্যাঁ, শেয়ার হোল্ডারের পরিমাণ বলেন বা রিটেল ট্রেডারদের অবস্থান বলেন, এগুলো সম্বন্ধে যারা মূলত জানে এবং যাদের ডিরেক্ট নলেজ আছে এদেরকে মূলত ইনসাইডার ট্রেডার বলা হয়। এই চারটা আমি চারটা সেকশনে ভাগ করে আপনাদের বুঝাইলাম। মূলত এরাই smart money কনসেপ্টে ট্রেড করে বা smart money ট্রেডার। আমাদের এই পরবর্তী ভিডিওতে আপনারা জানতে পারবেন যে smart money ট্রেডিং এর যে আমাদের মূল যে বিষয়টা বা মূল যে থিমটা যেটা আমি বলতে চাচ্ছিলাম, হ্যাঁ, যে মার্কেট স্ট্রাকচার বিহেভিয়ার পার্টে মার্কেট স্ট্রাকচার বিহেভিয়ারের যে পার্টগুলো আছে সেগুলো আমাদের পরবর্তী ভিডিওতে আপনারা জানতে পারবেন। এবং আমার এখানে যে কটা ভিডিও বানানো হবে সেই ভিডিওগুলো মার্কেটের স্ট্রাকচার কিভাবে তৈরি হয়, কিভাবে এইখান থেকে এন্ট্রি দিতে হয় বা এসএল কোথায় দিতে হয়, এগুলো সম্বন্ধে টোটালি একটা সম্যক ধারণা আমি আপনাদের প্রদান করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।